হ্যাঁ, আচ্ছা, তাহলে রেপ্লিকেশন, তাহলে রি মানে পুনরায়, লাইগেশন মানে জুড়ে দেওয়া, পুনরায় জুড়ে দেওয়া। তো এখন একটা ডিএনএ, যে একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ হওয়া, এটাই তো রেপ্লিকেশনের মূল কথা, তাই না? মানে ফটোকপির মতো একটা থেকে দুইটা হয়ে যাওয়া। তাছাড়া তো কোষ বিভাজন হওয়া মুশকিল। যেহেতু আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনে একটা কোষই বিভক্ত হয়ে দুইটা সমান কোষে পরিণত হয়, তাহলে তো অবশ্যই সবার আগে ডিএনএ কে ডবল হতে হবে, তাই না? ডবল না হলে তো সমান সমান ভাগ করা মুশকিল হয়ে যাবে, তাই না? তো আগে নিউক্লিয়াসের মধ্যে সবকিছু আসলে ডবল হওয়ার ব্যাপারটা ঘটে, তাই না? তো তাহলে এই ডবল হওয়ার সময় যেটা হয় যে গোটা সুতা এরকম না যে এক প্রান্ত থেকে শুরু করলো দুইটা সম্পূর্ণ আলাদা করে দিল, এরকম ঘটনা ঘটে না। কি ঘটে যে ডিএনএ বিশাল বড় লম্বা ডিএনএ, বলা হচ্ছে মানুষের একটা ডিএনএ মানুষের দিকেও নাকি 3 গুণ বেশি লম্বা হয়, একটা ডিএনএ মানুষের দিকে 3 গুণ বেশি লম্বা হয়। তাহলে এত লম্বা, এত লম্বা জিনিস তোমার হচ্ছে যে ওই বরাবর একটা টান দিয়ে ছিঁড়ে ফেলা এটা সম্ভব না। তো এনজাইমগুলো যেটা সহজ সেটা আগে চেষ্টা করে, সেটা আলাদা করার চেষ্টা করে। তো ডিএনএর মধ্যে যে যে জায়গাগুলোতে বেশি পরিমাণে কি আছে এটি এটি, যাদেরকে বলা হয় যে অরিজিন অফ রেপ্লিকেশন, মানে রেপ্লিকেশন হলো অনুরূপ বা প্রতিরূপ সৃষ্টি, অরিজিন মানে হলো মূল, অরিজিন মানে হলো মূল, অর্থাৎ অনুলিপনের মূল জায়গা, অনুলিপনের মূল জায়গা। আমি পরে বইয়ে আসবো, আগে একটু সারমর্মটা বলে নিই, হ্যাঁ, তাহলে তোমাদের ব্রেনে একটু কিছুটা যাবে, তারপরে বইয়ের আবার কোন কোনটা ভুলে গেছো সেটা আমরা আলোচনা করবো।
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই জায়গাগুলো হলো অরিজিন অফ রেপ্লিকেশন, ঠিক আছে? এখন ধরো যে যদি কথার কথা এটা ছবি দিয়ে এমসিকিউ আসে যে ডিএনএ কোন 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 জায়গাগুলোকে অরিজিন অফ রেপ্লিকেশন বলা হয়, তাই না? তাহলে তুমি অবশ্যই এই জায়গাগুলো চিহ্নিত করবে, এই জায়গাগুলো না, তাই না? তো তাহলে এটা কেন হলো অরিজিন অফ রেপ্লিকেশন? কারণ এই জায়গাটাতে দুইটা করে হাইড্রোজেন বন্ড আছে, এটা ভাঙা সোজা, তিনটা বন্ড মানে শক্তিশালী হয়ে গেল, তাই না?
এটা ভাঙা সহজ। হ্যাঁ।
তাহলে এই জন্যে এই জায়গাগুলোকে টার্গেট করে কে টার্গেট করে? হেলিকেস এনজাইম, তাই না?
হ্যাঁ।
হেলিকেস নামকরণ কেন হলো? এইখানে কিন্তু কিছুটা বাংলা অর্থ লাগে। কেন লাগে? কোন এনজাইমের কি কাজ, তুমি যখন এটা বাংলাটা বুঝতে পারবে।
হ্যাঁ স্যার, এটা এটা বাংলা দরকার আছে।
হ্যাঁ, এটার বাংলা দরকার আছে।
হেলিক্স মানে আমি পেঁচানো জানি, বাট হেলিক্স
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্যাঁচানো মানে প্যাচ খুলে বা এরকম কিছু।
প্যাচ, হ্যাঁ হ্যাঁ, তোমার হেলিক্স।
হ্যাঁ। তো তাহলে এখানে তুমি কোন এনজাইমে কি কাজ এটা বাংলা জানতে হবে। তো আমরা তো জানি হেলিক্স মানে পেঁচানো কিছু, তাই না?
পেঁচানো, হ্যাঁ।
হেলিক্স, হেলিক্স মানে পেঁচানো কিছু। আমরা জানি কোনো শব্দের শেষে যদি এস কথা উচ্চ থাকে তাহলে সেটাই হলো হেলিকেস, তাই না? মানে এটা এখন এনজাইম হয়ে গেল। তাহলে হেলিক্স যোগ এস হেলিকেস, তাহলে যেহেতু এই পেঁচানো কিছুর উপরে কাজ করছে সেটা এটাকে আমরা হেলিকেস বলছি। তো ডিএনএ তো অনেক বেঁচে থাকে, তাই না?
এই যে অনেক পিছিয়ে থাকা, এই প্যাচ খোলার কাজটা করে, পাশাপাশি তারা এর মাঝে হাইড্রোজেন বন্ডটাও বিলোপ সাধন করে, মানে আলাদা করে দেয়, বিলোপ সাধন করে বা আলাদা করে দেয়। এখন যেটা হয়, এটা ধরো আলাদা করতেছে, তাহলে আলাদা করলে কি ঘটনা ঘটবে? আলাদা করলে যে ঘটনা ঘটবে, এই জায়গাগুলো, যে জায়গাগুলো অরিজিন অফ রেপ্লিকেশন আছে সেই জায়গাগুলো প্রথমে আলাদা হয়ে যাবে, তাই না? ধরো এইটুকু আলাদা হলো, তারপর আবার এইটুকু আলাদা হলো, এরকম। তাহলে এরকম ভাবে ধরো দুইটা জায়গা তোমার হচ্ছে আলাদা করলো, প্রথমে দুইটা জায়গা প্রথমে খুলে দিল, 20টা মতো থাকে এটি, হ্যাঁ, এই 20টা জায়গা খুলে ফেলে। একবার যদি শুরু হয়ে যায়, স্টার্ট হয়ে যায়, ওই গতিতে পরে সিজি থাকলেও আর সমস্যা হয় না,
মানে ওটাও খুলে ফেলে দেবে,
ওই গতিতে তখন ওটাও খুলে ফেলতে পারে। কিন্তু প্রথমবারই কষ্ট, বুঝছো? যেমন ধরো যে বাঁশ হারার সময় বাঁশের গিরাটা, ওইটা ভাঙাটা সোজা না, ওইটা যখনই দাও দিয়ে ভেঙে ফেলে তখন টান দিলে কিন্তু অনেক দূর এমনি চিরে দেয় না।
এমনি খুলে যায়। হ্যাঁ,
তাহলে এরকমই ঘটনা ঘটে যে অরিজিন অফ রেপ্লিকেশনটাতে হাইড্রোজেন বন্ড বিলোপ সাধন করলে তখন ওই শক্তিতে পরে 20টা পর্যন্ত গেলে পরে এটা অটোমেটিকলি ওই গতিতে ভেঙে ফেলে, মানে আলাদা করে ফেলে। তো আলাদা করে ফেলে, এবং এই আলাদা করার সময় এখানে একটা রেপ্লিকেশন বাবল হয়, যেটা বলে রেপ্লিকেশন অফ বাবল, তাই না? বুদবুদ বা গোল গোল কিছু একটা অনুলিপনের মধ্যে দেখা যায়, তাই না? এটাকে রেপ্লিকেশন অফ বাবল বলা হয়। এখন যে এই রেপ্লিকেশন বাবল তৈরি হয়, এখন বলা হচ্ছে যে এদের যে বিভাজনটা হয় সেই বিভাজনটা কিন্তু অবশ্যই এই বরাবর হবে, এই বরাবর হবে। আস্তে আস্তে কি হবে, বাবল বড় হবে, আস্তে আস্তে বাবল বড় হবে।
বড়।
এই করতে করতে তখন দেখা যাচ্ছে যে এই যে সব জায়গায় সিজি আছে, এটা তো কোনো ব্যাপার না, এক পর্যায়ে সম্পূর্ণ দুইটা আলাদা, মানে এক পর্যায়ে কি হবে, সম্পূর্ণই আলাদা হয়ে যাবে, তাই না? ধরো এই একটা আলাদা হয়ে গেল, এখানে একটা আলাদা হয়ে গেল, তারপরে এখানে নতুন সম্পর্ক চলে আসবে, নতুন সম্পর্ক চলে আসবে। এখন বলা হচ্ছে যে এই জায়গায় কিছু কথা আছে, যেইটুকু আর কি তোমার রেপ্লিকেশন বাবল হয়েছে, ওই জায়গাতে কিভাবে নতুন সম্পূরক ডিএনএ আসে, এই জায়গাটা একটু দেখো, নতুন সম্পূরক ডিএনএ কিভাবে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই পুরো এটাই ঝামেলা।
এখানে নতুন সম্পূরক আসে কিভাবে, তো ওই রেপ্লিকেশন বাবল ওই জায়গাটা মনে করে দেখাচ্ছি। আচ্ছা, ধরলাম এটাই মনে করো একটা দেখলাম, হ্যাঁ, এই জিনিসটা আমি বাইরেই দেখাচ্ছি, তো এটাই মনে করো এইভাবে দেখালাম, এইভাবে দেখালাম, এই জিনিসটা এখানে দেখাচ্ছি, হ্যাঁ। তো এখানে ATCG ইচ্ছা মতো বসানো যাবে, তবে প্রথমে এটি দিয়ে দেখাচ্ছি, যেহেতু প্রথমে তো এটি এটি থাকে এই জন্য, হ্যাঁ।
এখন এবার কি হবে, যখন আলাদা করে ফেলছে, হ্যাঁ, আলাদা করে ফেললে একটা জটিলতা হয়। জটিলতা হয় হলো তুমি যে একটা পেঁচায়, হ্যাঁ, সম্ভাবনা থাকে।
আবার হচ্ছে পেঁচানোর সম্ভাবনা থাকে।
অর্থাৎ তুমি কোনো দড়ি ধরো, এই দড়িটা আমি, এই দড়িটা যদি আমি মিডিল বরাবর এরকম খুলতে থাকি না, ছেড়ে দিলে আবার কিন্তু একটা জড়সড় হয়ে যাবে। অনেক সময় দুই প্রান্ত আবার একই ভীত হয়ে যেতে চায়, টান লাগে তো, তাই তখন টোপোআইসোমারেজ নামে একটা এনজাইম, গাইরেজ, গাইরেজ হলো আদিকোষের ক্ষেত্রে।
হুম। একই হয়ে। টপোআইসোমারেজ আর গাইরেজ হচ্ছে আগে।
তাহলে টোপোআইসোমারেজ কি করে, যে এই বরাবর আসলে কেটে ফেলে দেয়, এই বরাবর কেটে ফেলে দেয়। টোপোআইসোমারেজে দুই ধরনের এনজাইম আছে। টোপোআইসোমারেজে একদিকে থাকে কেচি, আরেকদিকে থাকে আঠা, ব্যাপারটা এরকম। তো সে কেটে ফেলে দেয় কেন, যাতে এইগুলো যেন এর উপরে পেঁচায় এসে জড়সড় হয়ে না যায়, জড়সড় হয়ে গেলে তো কাজ হবে না। তো এই জন্য টোপোআইসোমারেজ এই কাজটা করে, আদিকোষ হলে গাইরেজ। আচ্ছা, গাইড মানে ঘোরা, ঘুরে ঘুরে কাজ করে। টোপোআইসোমারেজ মানে টান মুক্তি, টোপোআইসোমারেজ মানে টান মুক্তি এনজাইম। তো তাহলে এখন টোপোআইসোমারেজ এটা তো একসাথে দলা পাকানো বাদ দিচ্ছে। এবার আমাদের এখানে সম্পর্ক যে ব্যাপারটা কি হবে, এখন আমরা জানি যে কোষের ভিতরে যে পলিমারেজ যে এনজাইম আছে, পলিমারেজ 3 এনজাইম, পলিমারেজের তো তিন রকম এনজাইম, তো তার মধ্যে পলিমারেজ 3 এনজাইম যে, তারা হলো নতুন সম্পর্ক আনার কাজ করে। যে সাইটোপ্লাজমে যে নিউক্লিওটাইডগুলো আছে, এইগুলা ধরে ধরে নিয়ে আসে, নিয়ে আসে, নিয়ে এসে ওখানে সম্পর্ক, নতুন সম্পর্ক, অর্থাৎ এই জায়গায় নতুন আয়না দেওয়ার কাজ করে। কিন্তু কাহিনী হলো এই পলিমারেজ 3 এনজাইম সে একা একা কাজ করতে পারে না, তাকে কেউ না কেউ তার পথ দেখাই দিতে হয়। পথ দেখাই দিলে তখন সে কাজ করতে পারে। তো পলিমারেজ এনজাইম আছে, কিন্তু পলিমারেজ এনজাইম এখানে আসে ইয়ে করছে না, মানে কাজ করছে না। তখন এটা দেখে তখন হচ্ছে যে প্রাইমেস এনজাইম, প্রাইমেস এনজাইম, হ্যাঁ, তো প্রাইমেস এনজাইম তখন দেখছে যে পলিমারেজ এনজাইম তো কাজ করছে না, তখন প্রাইমেস এনজাইম, প্রাইমেস,
হ্যাঁ, প্রাইমেজ। স্যার কালকে থেকে প্রাইভেট পড়াবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলবে না এটা?
আচ্ছা, এই ফিরোজ আসছে, জিজ্ঞেস করে দাও।
স্যার ওই যে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, ওই যে এনজাইমটা।
ও এটা বলিনি এখনো না। আচ্ছা, তো দেখো সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং বলি HSBP, তো যখনই এটা আলাদা করে তখনই কিন্তু একই হচ্ছে, যখনই এটা কি হয় যে আলাদা হয়ে যায়,
হেলিকেস তো হচ্ছে আপনার কেটে দেয় একদম, যাতে তারপরে হচ্ছে টপোআইসোমারেজ কাজ করে, যাতে হচ্ছে সংযুক্ত না হয় আবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টোপোআইসোমারেজের কাজ হলো এই, এরা এর সাথে এরকম দলা পাকিয়ে না যায় সেই কাজটা করে আসলে টোপোআইসোমারেজ।
হেলিকেস তো প্যাচ খুলে আর টোপোআইসোমারেজ তখন ওই যে উপর থেকে কেটে দেয় উপর নিচ।
হ্যাঁ হ্যাঁ। আর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন যারা, তারা এর উপরে আসে কেন? এরা আলাদা করে দেওয়ার পর আবার যেন একীভূত না হয়ে যায়, এটা হলো সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং।
না হয়। হ্যাঁ।
বাইন্ডিং মানে সংযুক্তি, তাই না?
হ্যাঁ।
বাইন্ডিং প্রোটিন, যে কিছু প্রোটিন আছে যারা হলো এনজাইমের মতোই ভূমিকা কাজ করে, যারা হচ্ছে এদেরকে আবার একীভূত হতে দেয় না, যে তোমরা আলাদা হয়েছো আবার একীভূত হবে না, ব্যাপারটা এরকম। হ্যাঁ ঠিক আছে। যেমন ধরো যে জার্মানিরা একসময় আলাদা হয়ে গেছিল, হ্যাঁ যুদ্ধের পরে আলাদা হয়ে গেছিল, ওরা মনে করো একীভূত হয়ে গেছে, এখন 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 একীভূত। তাহলে ওখানে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন ছিল না, তার জন্য ওরা একীভূত হয়ে গেছে। কিন্তু আমরা কখনোই একীভূত হব না। কেন হব না? আমাদের 18 কোটি জনগণই কিন্তু চাই না একীভূত হতে, কারণ অনেক দূরে থাকি আমরা, এত দূরের দেশের সাথে সম্পর্ক রাখা সম্ভব না। তাহলে আমাদের এখানে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন আছে, যার জন্য আমরা কখনো একীভূত হব না।
ভুলে গেছিলাম পুরোপুরি। ট্রপোআইসোমারেজ হচ্ছে মানে কেটে দিল, তো এক্ষেত্রে আপনি বললেন আঠার মতো কাজ করে, তো ওটা কখন করে?
হ্যাঁ হ্যাঁ, ও মানে টোপোআইসোমারেজ মনে করো যে এটা হলো, এটা মনে করো টোপোআইসোমারেজ, হ্যাঁ এই জিনিসটা মনে করো টোপোআইসোমারেজ। হ্যাঁ, টোপোআইসোমারেজের দুই রকমের এনজাইম থাকে, এর একদিকে থাকে কেচির মতো কাহিনী, হ্যাঁ তো যেটাতে সে কেটে দেয়, আরেকদিকে থাকে আঠার মতো জিনিস। পরে কি করে, কেটে দিয়ে যখনই সম্পর্ক তৈরি হয়ে গেল না, তখন আঠাতে তাড়াতাড়ি করে আবার জোড়া লাগে দেয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ। ও আচ্ছা,
আপাতত কাটছে, পরে আবার জোড়া লাগা দিচ্ছে।
জোড়া লাগবে।
সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন কি হলো, যেই মাত্র আলাদা করছে তখন আবার যেন একীভূত না হয়, আবার যেন একীভূত না হয়, সেই কাজটা করে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন।
একই না।
এটুকু পর্যন্ত ক্লিয়ার?
জি একদম ক্লিয়ার।
আচ্ছা, ক্লিয়ার হলে কি যে তুমি যেটা শুনছো ওটাই লিখবা পরীক্ষার খাতায়।
জি স্যার, আপনার কথা শুনলে বেশি ভালো মনে থাকে।
হ্যাঁ, পড়ার থেকে আসলেই তাই, পড়ার থেকে শুনলে পড়া বেশি মুখস্থ হয়, বুঝতে পারছো কি?
হ্যাঁ, বেশি ভালো। হ্যাঁ।
শুনবা দেখবা পড়া মুখস্থ হয়ে যাবে, ওটাই তুমি বানাই লিখবা। আচ্ছা, এখন দেখো তাহলে কি বললাম, পলিমারেজ 3 এনজাইম এর কাজ কিন্তু যে সম্পর্ক তৈরি করা, তাই না? এর নাম পলিমারেজ কেন হয়েছে মনে আছে কিনা?
পলি মানে বহু,
পলি মানে বহু আর মানে এজ শেষে হলে এনজাইম
হ্যাঁ এনজাইম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি পলিমার,
এনজাইম তো পলিমারেজ। পলিমার মানে তো হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র মনোমার যুক্ত বৃহৎ আকার অনু গঠন পলিমার থাকে ওইটা তো, তো ওখান থেকে আসছে পলিমারেজ এনজাইম।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আরেকটু আমি ক্লিয়ার করি, আরেকটু বলেছো, ঠিকই বলেছো মোটামুটি, যে পলিমারেজ নাম হয়েছে যে এনজাইম পলিমার গঠনে ভূমিকা রাখে, কেন?
ও
কারণ এইখানে যে নতুন সম্পূরক বানাবে তারা হলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু না,
হুম
হুম।
ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিওটাইড অণু না, তাহলে কি একটা দুটা বানাবে না অনেক বানাবে?
হুম।
অনেকগুলো।
তাহলে এই জন্য নাম পলিমারেজ। যেহেতু সে পলিমার তৈরি করবে তাই এর নাম হচ্ছে পলিমারেজ। যেহেতু সে কি করেছে, যেহেতু সে পলিমার তৈরি করবে তাই এর নাম কি? পলিমারেজ। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এখন কিন্তু পলিমারেজ এনজাইম তো কাজ করছে না, বলছে যে ওকে আর কি দেখাই দিতে হবে কোন পথে কাজ করবে। তখন প্রাইমেস এনজাইম দেখছে যে পলিমারেজ এনজাইম কাজ করছে না, আমি ওকে দেখাই দিই। কিন্তু প্রাইমেস এনজাইম এর সিস্টেমটা হলো, প্রাইমেস কথাটা হচ্ছে প্রাইমার থেকে, প্রাইমার মানে শুরুকারী, প্রাইমার মানে শুরুকারী, হ্যাঁ, প্রাইমার মানে কি? শুরুকারী। এর কাজ হলো শুরু করবে, শুরুকারী, এর কাজ হলো শুরু করা। তো এখন সে যে কাজটা করবে সে হলো যে এই এদের তো স্টার আছে, একটা হলো 5 ড্যাশ, একটা 3 ড্যাশ, তাই না, একটা 3 ড্যাশ, একটা 5 ড্যাশ।
আর একটা 3 হ্যাঁ।
এখন কথা হলো যে প্রাইমেস এনজাইম আবার যে 3 ড্যাশ যে প্রান্ত ওইখানে ও লিঙ্ক করতে পারে, অন্য কোথাও লিঙ্ক করতে পারে না। এনজাইম তো সব সময় সব জায়গায় লিঙ্ক করতে পারে না, তাই না? রিসেপ্টর সাইট বলে একটা কথা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই কারণে প্রাইমেস এনজাইম সে কি করতে পারবে যে সেই এনজাইমটা এইখানে এইখানে যুক্ত হবে 3 ড্যাশ প্রান্তে। তো 3 ড্যাশ প্রান্তে যুক্ত হয়ে গেল, 3 ড্যাশ প্রান্তে যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে 3 ড্যাশ প্রান্তে যুক্ত হয়ে সে কি করলো, এখানে একটা প্রাইমার শুরুকারী তৈরি করে দিল। সে কিন্তু আরএনএ জাতীয় হয়, অর্থাৎ প্রাইমেস এনজাইম যে প্রাইমার তৈরি করে সেই প্রাইমার কি? আরএনএ, ক্ষুদ্র আরএনএ খণ্ডক। প্রাইমার হলো ক্ষুদ্র আরএনএ খণ্ডক। প্রাইমার কি? ক্ষুদ্র আরএনএ খণ্ডক, ক্ষুদ্র আরএনএ খণ্ডক। প্রাইমার হলো ক্ষুদ্র আরএনএ খণ্ডক। এটা কিন্তু দুই বাই দুই রকম আছে, যেমন আবুল হাসান আছে 40 থেকে 60, 10 থেকে 60, 10 থেকে 60, এটা হলো আবুল হাসানে। মাঝেটাতে আছে 2 থেকে 100। তাহলে দুটোই মনে রাখতে হবে, এমসিকিউ হিসেবে এটাও দিতে পারে, তাই না? ওই অপশন না দিয়ে অপশনে ধরে দিল, হ্যাঁ। আচ্ছা, বোর্ড পরীক্ষায় দেওয়ার কথা না, অ্যাডমিশনে দিতে পারে, হ্যাঁ। আচ্ছা, প্রাইমার তৈরি করে দিল, তা আমি দুইটা দেখলাম এখানে। এবার কি হবে, যেই মাত্র এখানে প্রাইমেস এনজাইম প্রাইমার তৈরি করে দিয়েছে, তখন পলিমারেজ এনজাইম হুঁশ ফিরল, আরে এই কাজটা তো আমার, এখানে কে করে গেছে, একটুখানি করে রাখছে, ও আচ্ছা আচ্ছা, এটা তো আমার কাজ, আমি তো খেয়ালই করিনি, ঠিক আছে আমি করে দিচ্ছি। এবার পলিমারেজ এনজাইম কি করবে, বিভিন্ন নিউক্লিওটাইড গুলা ধরে ধরে নিয়ে আসে এখানে এখানে বসাতে শুরু করে দেবে, বুঝছো? তো এখন প্রাইমারির একটা সিস্টেম হলো, প্রাইমারিতে লাস্ট যে নিকোটাইড হয় সেই নিকোটাইডের ওই জায়গাতে, মানে যেটা অ্যাডিনিন হয়ে আছে সেই জায়গাটা কিন্তু নিকোটাইড টাইপ ফসফেট হিসেবে থাকে। অর্থাৎ হলো ধরো এটা এ, আমরা তো জানি এর সাথে একটা সুগার, তার সাথে একটা 3P থাকে, তাই না? এরকম, হ্যাঁ এরকম।
হুম।
এখন প্রাইমারির আবার কাহিনী কি, এখানে মুক্ত ওইচ গ্রুপ থাকে, মানে এই যে সুগারটা আছে এই সুগারের, এটা একটু ভুল বললাম, আবার বলি, প্রাইমারি যে লাস্ট সেই জায়গাতে মুক্ত ওইচ গ্রুপ থাকে।
হ্যাঁ।
মুক্ত ওইচ গ্রুপ মানে বুঝো, এটা ধরো সুগার, সুগারের এটা ধরো সুগার, এটা ধরো সুগার, তো এই যে এটা, এই জায়গাটাতে একটা ওইচ থাকবে, সেই ওইচটাকে বলছে মুক্ত ওইচ গ্রুপ। কেন? এই জায়গাটাতে যে ওইচ আছে না, এই ওইচটা এদিক মুখ করে আছে, মনে করো এদিক মুখ করে আছে, মানে এটার সাথে যুক্ত হওয়ার জন্য এইখানে এই ওইচটা মুক্ত অবস্থা, মুক্ত মানে কি কারোর সাথে যুক্ত না, ফাঁকা হয়ে আছে, মানে ও বলতে চাচ্ছে আমার সাথে কেউ একজন যুক্ত হতে পারো, আমি কিন্তু ফ্রি, আমি কিন্তু ফ্রি, কারণ ওইচ তো যে কারোর সাথে বিক্রিয়া ঘটাই ফেলতে পারে, সুযোগ পেলে না। তো ওখানে মুক্ত ওইচ গ্রুপ আছে, এই কথা বইয়ের ভাষায় আছে যে মুক্ত ওইচ গ্রুপ। এই যে মুক্ত ওইচ গ্রুপ, পলিমারেজ এনজাইম কি করবে, নিকোটাইড নিয়ে আসবে। সেই নিকোটাইড গুলো হবে কেমন, যেমন ধরো সি, এখানে সি আনবে, তো ওই সিটা কেমন হবে জানো?
হ্যাঁ।
ওই সিটা হবে এরকম সি সুগার 3P, মানে নিকোটাইড টাইফসফেট। অর্থাৎ পলিমারেজ এনজাইম যতগুলা নিকোটাইড আনবে সব নিকোটাইড টাইফসফেট। কোন কোন বইয়ে বলে
মানে হ্যাঁ, মানে এটি এর ক্ষেত্রে যে হচ্ছে ডাবল বন্ড থাকবে ওখানে ওরকম ট্রিপল বন্ড হবে এরকম বিষয়
না, সেটা না, সেটা না, মানে এখানে কাহিনী হলো যে যখন তোমার যে এই সি তো আসলে এখানে বসবে, তাই না? সি তো এখানে বসবে, সি বসার সময় ঠিকই তিনটা বন্ডেই বসবে।
হ্যাঁ। জি স্যার। হুম।
সি মনে করো এখানে সুন্দর করে বসে গেছে, এখানে ধরো সি সুন্দর করে বসে গেল। এখন অন্য জিনিস তো বসাতে হবে, যেমন এই সি এর সাথে কি আছে, সুগার আছে, তাই না?
হ্যাঁ।
তারপরে যে 3P আছে, এখন সেই 3Pটা এইটার এই যে অ্যাডিনিন আছে, এই অ্যাডিনিনের এখানে যে ওইচ আছে সেই ওইচটা মুখ করে আছে।
হ্যাঁ।
এখন 3P মানে কি, সেখানে ধরো তিনটা ফসফরিক অ্যাসিড,
হ্যাঁ।
এরকম তিনটা মনে করো ফসফরিক অ্যাসিড আছে। এখন সেই তিনটা ফসফরিক অ্যাসিডের লাস্ট প্রান্তে যে ওইচ আছে সেই ওইচ আর এই ওইচ একীভূত হয়ে যাবে, হ্যাঁ, পানি তৈরি করে বের হয়ে গেল।
যে পানি তৈরি করবে।
এখন অক্সিজেন সেতু গঠন করলো, আর দুইটা যে ফসফেট থেকে গেল না, ওটা বাইফসফেট হিসাবে বিতাড়িত হয়ে যাবে।
হুম।
কারণ কি, ডিএনএ এর মধ্যে তো আর তিনটা ফসফরিক অ্যাসিড থাকবে না। কিন্তু কেন নিয়ে আসছে? শক্তি দেওয়ার জন্য। কারণ যখন সে যুক্ত হবে তখন একটা শক্তি দরকার না, ওই শক্তি জন্যই কিন্তু তারা 3P অবস্থায় আসে, মানে নিকোটাইড ট্রাইফসফেট আকারে আসে, নিকোটাইড ট্রাইফসফেট আকারে আসে। হ্যাঁ বলো, না বোঝার থাকলে বলো, এই জায়গাটা ক্লিয়ার হলো কিনা বলো।
বুঝতে পারলাম যে হচ্ছে
এটুকু জায়গায় ক্লিয়ার হয়েছে কিনা?
থ্রি ফসফেট আকারে আসবে, কারণ হচ্ছে শক্তি প্রয়োজন হবে এই জন্য।
এই জন্য বুঝতে পারছো?
তারপরে হচ্ছে হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন তাহলে সুন্দর করে এখন দেখা গেল যে এই জায়গাগুলোতে তো সুগার, আর এর মাঝে কি এখানে তো ফসফেট আছে, ফসফেটের সাথে লিঙ্ক করে না।
হ্যাঁ,
ওই যে আমরা যেমন দেখি যে এখানে যদি এ থাকে, এখানে যদি টি থাকে, এখানে যদি সুগার থাকে, মনে করো এখানে ধরো সুগার, এখানেও কি সুগার, তো এইখানে এইভাবে যুক্ত হয় না, এইভাবে যুক্ত হয়। তো আসছিল কিভাবে মনে করো, এই জিনিসটা আসছিল 3P হিসাবে, তাই না? 3P হিসাবে আসছিল। আর এখানে মুক্ত ওইস, যে এই মুক্ত ওইস ছিল, সেই ওইস এর সাথে ফসফেট অ্যাসিড যুক্ত হয়েছে। আর দুইটা ফসফেট অ্যাসিড কি হবে, ওই দুইটা ফসফেট অ্যাসিড এটা যুক্ত করতে কাজে লাগালো শক্তি হিসাবে, পরে বের হয়ে চলে গেল।
বাই।
ক্লিয়ার?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন বাকি কাজ করা খুব সোজা। এখন একবার শুরু করে দিলেই পলিমারেজ এনজাইম সুন্দর করে এই বরাবর যুক্ত হতে থাকবে একের পর এক। ওই সবগুলো কিন্তু 3P হিসাবে আসবে, কিন্তু যুক্ত হবে একটা পি, যুক্ত হবে, হ্যাঁ
বাকি দুইটা বের হয়ে যাবে।
বাকি দুটা বের হয়ে যাবে আর একটা
হ্যাঁ, বাকি দুটা বের হয়ে যাবে।
শক্তির জন্য আসে।
হচ্ছে হ্যাঁ পানি তৈরি হয়ে চলে যাবে।
শক্তির জন্য আসে, তাছাড়া অন্য কোনো কারণ নাই। হ্যাঁ, তাহলে এখানে আসলো। এখন এইটা হবে কি, এটা হবে 3 ড্যাশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 5
এটা 5 ড্যাশ হয়ে গেল সম্পূর্ণ। এখন এখানেও একই কাহিনী। এখন এইটা কিন্তু এই দিক দিয়ে হলো না, এদিক দিয়ে হলো, কিন্তু পরেরটা কি এদিক দিয়ে হবে? হবে না তো। এটা তো ধরো এই বরাবর হয়েছে, পরেরটাও কি এই বরাবর হবে? হবে না, কারণ হ্যাঁ 5 ড্যাশে তো
উপর দিকে 3 ড্যাশ।
হচ্ছে প্রাইমারি কাজ করবে 3 ড্যাশ প্রান্ত থেকে হ্যাঁ
প্রাইমেজ এনজাইম কাজ করতে পারে না, তাই না? পারে না, তাই কি না?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন দেখো খুব সুন্দর করে যেটা হবে সেটা হলো এই যে 3 ড্যাশ এখানে আবার হচ্ছে যুক্ত হয়ে গেল আবার প্রাইমার। এখানে তো কাজ করতে হবে, তাহলে এখানে ওই আগের মতো সেম, এখন তো পারবা, এখন সেম মনে করো এটা টি হলো, তারপরে আগের মতো সেম ভাবে এই বরাবর হলো সম্পূরক তৈরি হয়ে গেল, তাই কি না? এই বরাবর সম্পূরক তৈরি হয়ে গেল, সম্পূরক তৈরি হয়ে গেল।
সম্পূরক তৈরি হলো, সম্পূরক হয়ে গেল, এই সম্পূরক হয়ে গেল। এখন বারবার তো এইটা এই বরাবর আগাতে থাকবে, এই বরাবর আগাতে থাকবে, এক পর পরে সম্পূর্ণটাই হয়ে যাবে। কিন্তু এখানে আমরা অল্প একটু অংশ দেখাচ্ছি এইভাবে কাজ করে। আচ্ছা, এখন কথা হলো আরো শেষের দিকে যে কথাগুলো বলা আছে, এইভাবে যখন সে করতে থাকে তখন কিন্তু সর্বপ্রথমে কিন্তু আমরা তো জানি যে একসাথে দুইটা স্ট্যান্ডে একইভাবে কাজ করে না। প্রথমে যে কোনো একটা স্ট্যান্ডে 3' প্রান্তে প্রথমে প্রাইম এনজাইম কাজ করে, তাই না? তার আরেকদিকে একটু পরে করে। এই কারণে দেখা যায় যেটাতে আগে করে সেটাকে বলে লিডিং প্রান্ত, যে লিড দেয় প্রথমে, আর যেটাতে পরে করে সেটা ল্যাগিং প্রান্ত, তাই না? তো এই কারণে দেখা যায় একটা সূত্রকের ওখানে জায়গায় জায়গায় গ্যাপ থাকে অনেক, কারণ ওটা একটু পরে হয়। তো এই জন্য একটা হলো লিডিং প্রান্ত, একটা হলো ল্যাগিং প্রান্ত। তো এই জন্য লিডিং প্রান্ত আর ল্যাগিং প্রান্ত থাকে। তো এখন বলা হচ্ছে যে এই যে এরকম একটা ঘটনা ঘটে, সেটা হলো এরকম।
স্যার একটা কোশ্চেন, যে ফার্স্টের যখন আরএনএ মানে পলিমারেজ হলো, ওখানে এর সাথে ইউ হলো, তাহলে এই পাশে ওপরেরটাতে কেন হলো না?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। ও আচ্ছা, এখানে কি হয়নি?
না,
কোথায়?
ও এখানে কি হবে? এটা ভুল করে, আমি ভুল করে এরা তো আরএনএ খণ্ডক, সে তো ই হবে, হ্যাঁ এটা তো আরএনএ খণ্ডক, তো ই হবে, হ্যাঁ ওটা ভুল করে আর কি।
হ্যাঁ, ওটাই বলছি। বলছে আরএনএ খন্ড।
হ্যাঁ আচ্ছা, এখন কথা হলো যে ধরো আমি এখান থেকে দেখাই, ধরো কোনো একটা স্ট্যান্ডে এটা ধরো হয়নি, হয়নি মানে জায়গায় জায়গায় হচ্ছে, জায়গায় জায়গায় হয়নি, কারণ পরে হতে যেয়ে অনেক জায়গায় এরকম গ্যাপ গ্যাপ থাকে, আরেকদিকে সুন্দর করে হয়ে যাচ্ছে। তো এইভাবে এই কারণে দেখা যায় যে যে জায়গাগুলো হয় না কিন্তু খন্ড খন্ড জায়গায় হয়েছে, ওই খণ্ডগুলোকে বলা হয় ওকাজুকি খণ্ডক, বৈজ্ঞানিক নাম অনুযায়ী।
স্যার স্যার আবার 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 বলেন।
ও ওকাজুকি খণ্ডক কাকে বলে? ডিএনএ অনুলিপনের সময় বা প্রতিরূপ গঠনের সময় ডিএনএ এর যে সূত্রটি জায়গায় জায়গায় হয় এবং জায়গায় জায়গায় হয় না।
কেন স্যার?
ও কারণ হলো যে এনজাইম যে কোনো একটা স্ট্যান্ডে সবার আগে কাজ করে, যে কোনো একটা স্ট্যান্ডে কাজ করে, ওই স্ট্যান্ডের কাজ ধরো যখন হয়ে যায় তারপরে ধরো
হুম।
আর
আরেকটাতে করে। এই জন্য গোটা ডিএনএ যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখা যাবে যে তোমার কিছু কিছু জায়গা কাজ করেনি, মানে দেরিতে করার জন্য ওই জায়গাগুলো গ্যাপ থেকে গেছে দেরিতে করার জন্য। আর যেটা আগেই কাজ শুরু করছিল যে স্ট্যান্ডটা, সে সুন্দর করে করে ফেলছে, পরেরটাতে ওরকম দেখা যায়।
মানে পরেরটাতে ওইভাবে হয়,
তাহলে জায়গায় জায়গায় যে খণ্ড খণ্ডগুলা পরিপূরক হতে দেখি আমরা, ওই খণ্ডগুলাকে বিজ্ঞানী ওকাজুকি এগুলোর নাম দিয়েছেন, তাই এর নাম হলো ওকাজুকি খণ্ড। এখন বলা হচ্ছে যে ওকাজুকি খণ্ডক তো আছে আর প্রাইমারও আছে। ওকাজুকি খণ্ডক তো ডিএনএ এর অংশ, ঠিক আছে, ওকে, কিন্তু প্রাইমার তো আসলে ডিএনএ এর অংশ না, হ্যাঁ এটা আরএনএ অংশ।
এটা তো আর
তো সেই কারণে এনজাইম আছে পলিমারেজ 1। পলিমারেজ 1 এনজাইম কি করবে, যে দেখবে যে এখানে তো এটা থাকার কথা না, এ আসছিল ঘটকের মতো করে, যে ঘটকালি করার জন্য, যে ওকে ডেকে নিয়ে আসার জন্য আসছিল, কিন্তু কাজ এখন তো কাজ হয়ে গেছে, এখন তো থাকার দরকার নাই। যেমন ঘটক বিয়েতে বিয়ে পর্যন্তই তা রাখে, তারপরে তা রাখে না ঘটককে, তাই না? তো সেরকম তখন হলো পলিমারেজ যে 1 এনজাইম, সে তখন চিন্তা করে এর তো এখানে থাকার কথা না, তখন ওকে তোমার হচ্ছে বের করে দেয় ওখান থেকে। বের করে যখন দেয়, পলিমারেজ 1 এনজাইম যখন বের করে দেয়, তখন হচ্ছে এই জায়গাতে আবারও অটোমেটিকলি পলিমারেজ এনজাইম যেহেতু একটু হয়েই আছে, তখন পলিমারেজ এনজাইম বাকিটুকু এমনিতেই কভার করে ফেলে। কিন্তু প্রথমবারে এই পলিমারেজ এনজাইমকে মানে পথ দেখাতে হয়। ব্যাপারটা এরকম যে প্রথমবারই তোমার ছোট বাচ্চাকে হাত ধরে হাঁটাইতে হয়। একবার হাঁটা শিখে গেলে আর কোনোদিন কি হাত ধরে হাঁটাতে হয়? তোমাদেরকে তোমাদের আব্বু বলবে যে এই তুমি হাঁটতে পারো কি না পারো, তোমাদেরকে তোমার হাত ধরে হাঁটাতে হচ্ছে না একবার। তাহলে পলিমারেজ এনজাইম পরে একা একা এটা করে ফেলবে, কারণ একদম তো করাই আছে, ও তাহলে গ্যাপ দেখলে ভিতরে এখানে করতে হবে, করে ফেলবে। আর একটা বলা হচ্ছে যে কিছু ক্ষেত্রে দেখা যায় ভুল হয়ে যায়, যে সম্পূরক আনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ভুল কিছু চলে আসে। এই ভুল কিছু যদি চলে আসে, যেমন ডিএনএর মধ্যে তো ইউরাসিল থাকার কথা না, ধরো ভুল করে ইউরাসিল চলে আসছে, এরকম যদি ঘটনা ঘটে তাহলে তখন হচ্ছে কি হবে যে পলিমারেজ 1 পলিমারেজ 2 এই দুইজন মিলে আর কি একটা কমপ্লেক্স অবস্থা, তারা হচ্ছে এই ভুলগুলা ঠিক করে দেয়, ভুলগুলা ঠিক করে সঠিকটা বসাই দেয়। তো এরকম প্রতি 1000 জিনের মধ্যে একটা জায়গায় এরকম ভুল হয়। এই জন্য মানুষ যত বেশি বছর বাঁচবে তত তার ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যাবে, কারণ ভুল হতে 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 এক পর্যায়ে দেখা যায় এমন একটা জায়গায় ভুল হয়ে যাবে যেটার জন্য ক্যান্সার হয়ে যাবে। মানে কোষের যেটা ধরো কোষকে নিয়ন্ত্রণ করে, একটা কোষ ভেঙে তো দুইটা কোষ হয়, তাই না? আর আমাদের তো প্রতিনিয়তই কোষ বিভাজন হয়েই যাচ্ছে। আমরা যত বড়ই হই না কেন আমাদের কিন্তু স্কিনের, ধরো স্কিনের কোষ বিভাজন তো হতেই থাকবে, রক্ত তৈরি হতেই থাকবে, এটা তো থামাথামি নাই।
হ্যাঁ।
তো এই তৈরি হওয়ার সময় যদি ওই রেপ্লিকেশনের সময় যদি কোনো ভুল ত্রুটি থেকে যায়, তাহলে দেখা যাচ্ছে এমন এক জায়গায় ভুল, যেই জিনটা হয়তো এমন এমন কিছু এনজাইম তৈরি করতো, যে এনজাইমগুলো কোষ বিভাজন সঠিকভাবে চালাতো, সেই এনজাইমটাই নষ্ট হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে কোষের নিয়ন্ত্রণ থাকবে না, তখন এগুলো ক্যান্সার। তো এই জন্যেই যারা বেশি বছর বাঁচে তাদের ক্যান্সার হওয়ার আশঙ্কা। তুমি যখনই 80 বছর প্লাস বাঁচবা তখন তোমাকে ভাবতে হবে তোমার মৃত্যু হয়তো বা ক্যান্সারে হবে, যদি অ্যাক্সিডেন্টে না হয়। বুঝতে পারছো? বেশি বছর বয়স্ক মানুষের ওটাই সবচেয়ে ঝুঁকি থাকে, ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। বুঝতে পেরেছো কি? আচ্ছা, এখন একটু এক নজর বলো যে একটু চোখ বুলিয়ে বলো তো এর মধ্যে কোনো শব্দ আর বা কোনো সেন্টেন্স যেটা তোমাদের অজানা মনে হচ্ছে কিনা? রেপ্লিকেশন ফর্কটা বলিনি, রেপ্লিকেশন ফর্কটা বলি।
ওই যে হেলিকেজ এনজাইম কেটে দিল, ওই ওয়াইয়ের মতো হবে ওই ফর্ম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হলো রেপ্লিকেশন ফর্ক, তাই না? এটা তো বুঝলাই। তাহলে আর কি কিছু আছে এই এটুকু মানে?
না, আপনি যা যা বললেন এখানে তাই আছে না?
হ্যাঁ তাই আছে।
তো আপনি যেটা বললেন সেটা ঢুকে গেছে মাথার মধ্যে।
হ্যাঁ তাহলে ওটাই লিখবা, তাহলেই হলো। তবে এদের নামগুলো একটু মুখস্থ করতে হবে, তাই না? যেমন ধরো রিপেয়ার কমপ্লেক্স, তারপর হলো এনজাইমগুলোর নাম হেলিকেস, প্রাইমেস, ওই টোপোআইসোমারেজ, ওই এনজাইমগুলো একটু লিখতে হবে।
আর ওই যে টপোআইসোমার,
তারপর তুমি মানে লিখলা, ওইখানে খালি নামগুলো তোমার মুখস্থ করতে হবে। আসলে অনেকে মনে করে থাকে যে খালি একমাত্র বায়োলজি মুখস্থের সাবজেক্ট আর বাকি সব বোঝার সাবজেক্ট, ব্যাপারটা আসলে তাও কিন্তু না। কারণ হলো তোমার ম্যাথেও তো সূত্র মুখস্থ করতে হয়, মুখস্থ করতে হয় না?
হ্যাঁ, সব সাবজেক্টই মুখস্থ।
কোন কোন সাবজেক্ট মুখস্থ নাই বলো? সব সাবজেক্ট মুখস্থ আছে, আছে না? এখন হলো যে খালি বায়োলজির দোষ দিয়ে লাভ আছে? বায়োলজি তুমি কিছু কিছু জিনিস মুখস্থ করো, বাকিটা বানিয়ে লিখতে পারো। সৃজনশীলের ক্ষেত্রে তো অন্তত তাই, তাই না? কিছু জিনিস যদি তুমি মুখস্থ করো কয়েকটা শব্দ, তাহলে তো তুমি ঠিকই লিখতে পারবে, তাই কি না?
হ্যাঁ, ঠিকই লিখতে হবে।
তো এই কারণে হলো সবই আসলে বুঝারই, সায়েন্স মানে বুঝে বুঝে করতে হবে। তোমাদের একটা বিষয় বলি, আমি ওই যে মানে কয়েকজন অনুরোধে তোমার হচ্ছে যে 9-10-এর একটা ব্যাচ পড়াচ্ছি এখানে, মানে ওই তোমার আমার তো কলিগের ছেলেমেয়েরা সহ মাত্র 5 জন পড়ে আর কি। তো দেখছি যে এদের অনেক ল্যাগ আছে আর কি, মানে ওই যে না বোঝার জন্য ওরা ওরকম মনে করে যে মুখস্থই আর কি, সব মুখস্থ আর কি।
হুম। আমরাও তো স্যার 9 10-এ মুখস্থ করছি।
9 10-এর বায়োলজি কিচ্ছু নাই অতটা।
হ্যাঁ, কিন্তু আসলে কত যে শেখার আছে, পড়লে তখন বুঝতে পারবে। হ্যাঁ, আর বেশিরভাগ তো ধরো যে গতানুগতিক পড়া চলে, যারা 9-10 পড়াচ্ছে, তো তো ওইসব জায়গায় কিছুই শিখিনি দেখলাম, কিছুই বুঝে না, খালি
আর ওখানে
তুই কি
মুখস্থ।
সেইভাবে স্যার ওখানে সেইভাবে পড়তে গেলে যারা বেশি স্টুডেন্ট পড়ে 250-র মতন 100-র মতন, ওখানে মানে জাস্ট খালি বোঝায়, হ্যাঁ বুঝলাম, নোট করলাম, শেষ, আর পড়া নাই, মানে ওভাবে ইয়াই
জানিস? আমি বায়োলজি প্রাইভেট,
হুম।
দেওয়া হয়, ইফেক্টই দেওয়া হয় না।
আবার ধরো যে ওইভাবে তো অর্থ মিনিং করে কেউ পড়ায় না, ওই জন্য ওটার যে টেস্ট।
না, মনে হয় মুখস্থ, তখন মনে হয় যে বাইরে পড়ে কি করবো, বাসায় আমি নিজেই মুখস্থ করবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এরকম হয়ে যায়।
আমি পড়ি নাই বায়োলজি ক্লাস 10-এ থাকতে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই জন্য বললাম যে তোমাদের কেউ যদি পড়তে চায় তাহলে বলবা। হ্যাঁ, মানে 9-10 এটা একটা ব্যাচ আছে,
9 10-এর কেউ নাই আপাতত।
যখন হবে নাকি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো মনে হয় সময় পাওয়া যাবে না।
স্যার নেক্সট দিনও।